আধুনিক যুগের মানুষ অধিকাংশ সময়ে নিজেদেরকে অশান্তিতে না জড়ানোর জন্য পাশাপাশি মানুষদের দুঃখ কষ্টে ফিরেও তাকায় না, আর তাদের সামাজিক দায়িত্ব থেকে নিজেদেরকে দূরে সরিয়ে রাখে। শান্তিপ্রিয় মানুষ কবিতার মধ্যে আমি সমাজের সেই দিকটার কথাই তুলে ধরার চেষ্টা করেছি।
শান্তিপ্রিয় মানুষ আমরা, শান্তিতেই শুধু থাকতে চাই। জগতের যত সব অশান্তির খবরে মোদের কোনো কাজ নাই। কার ঘর পুড়ল লেলিহান শিখায়, কার বাছার অন্ন জোটেনি কাল। খরার প্রকোপে কতজন কিষান চালাতে পারেনি নিজেদের হাল। ওসব খবর শুনে কাজ কি বলো, কি হবে শুধুই হাহাকার শুনে? কাজ কি তোমার বলো এটুকু জেনে, কিভাবে তারা মৃত্যুর দিন গোনে? কেন সে মরল রক্তের অভাবে, রক্তদান কেনই বা করব মোরা? জোয়ান ছেলে হারানো মায়ের ব্যথায় কেনই বা হব পাগল পাড়া? স্কুল থেকে কাল রামুর মেয়েটা আর ফিরল না কেন তাদের ঘরে? কেনই বা অসুস্থ হাবুলের স্ত্রী কাজ সেরে রোজ মাঝরাতে ঘরে ফেরে? কি হবে ওসব খবরে মোদের? আমরা তো আছি শান্তিতে ভাই, তাই ওসব খবরে কান্না দিয়ে সময়ে শান্তিতে শোয়াটা চাই।